আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, তারিখ বিশ সাত দুই হাজার চব্বিশ, প্রশ্ন উত্তর। তোমাদের বিশ তারিখে যে বিজ্ঞান পরীক্ষাটা ছিল সেটার হচ্ছে নমুনা প্রশ্ন এবং হচ্ছে উত্তরটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন এবং হচ্ছে উত্তর আসতে পারে। দেখো কাজ এক, একক কাজ এটা। দেখো এখানে কিভাবে করবা। আমরা সবাই জানি ব্রাজিল ফুটবল খেলার জন্য বিখ্যাত। এছাড়াও এটি একটি জীববৈচিত্র্য সমৃদ্ধ দেশ। তুমি কি জানো জীববৈচিত্র্যের হটস্পট বলা হয় কোন অঞ্চলকে এবং কেন? তো আমরা চলে আসি উত্তরে। কোনো নির্দিষ্ট অঞ্চলে স্থানীয় বা এন্ডেমিক প্রজাতি অধিক সংখ্যায় বা উচ্চ সংখ্যায় বিদ্যমান বা উপস্থিত থাকলে ওই অঞ্চলকে জীববৈচিত্র্যের হটস্পট বলা হয়। সমস্ত পৃথিবীর কিছু কিছু অঞ্চল রয়েছে যেখানে স্থানীয় বা এন্ডেমিক প্রজাতি পৃথিবীর অন্য স্থানে পাওয়া যায় না। যদি কোথাও পাওয়া যায় তাদের সংখ্যা অল্প থাকে। যেমন দক্ষিণ আফ্রিকা ক্যাপ ফ্লোরিস্টিক অঞ্চলে প্রায় ছয় হাজার দুইশোটি উদ্ভিদ প্রজাতি বিদ্যমান রয়েছে, যা বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না। তাই কোনো নির্দিষ্ট অঞ্চলে বিদ্যমান অধিক জীববৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চল হলো হটস্পট। বিশ্বের বেশ কিছু অঞ্চলে যেমন মেক্সিকো, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, দক্ষিণ পশ্চিম মার্কিন যুক্তরাষ্ট্র এবং মাদাগাস্কার অঞ্চল অত্যধিক জীববৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চল। তাই আমি এ সকল অঞ্চল জীববৈচিত্র্যের হটস্পট অঞ্চল হিসেবে চিহ্নিত করতে পারি। তো তোমাদের কাজ একে যে উত্তরটা ছিল, আশা করি তোমরা কাজের একের উত্তরটা পেয়ে গেছো। তো আমরা হচ্ছে কাজ দুয়ে চলে আসি। কাজ দুয়ে হচ্ছে দেখো দলগত কাজ। সেখানে এখানে বলা হয়েছে জীববৈচিত্র্য বায়োডাইভার্সিটি শব্দ দ্বারা পৃথিবীতে জীবনের বিপুল বৈচিত্র্য বর্ণনা করা হয়। পরিবেশ পর্যবেক্ষণ করে প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্ন দেখো কত, দেখো কি বলছে এখানে, জীববৈচিত্র্য কি? খতে বলেছে বিজ্ঞানীদের ধারণা মতে পৃথিবীতে কত প্রজাতির জীব রয়েছে। গতে বলেছে পৃথিবীতে এখন পর্যন্ত কত প্রজাতির জীব শনাক্ত করা হয়েছে। গতে বলা হয়েছে ডায়োভার্সিটি বায়োডাইভার্স বায়োডিভার্সিটি শব্দের অর্থ কী। উ নম্বরে বলা হয়েছে বিজ্ঞানীদের এখন পর্যন্ত শনাক্তকারী বেশিরভাগ জীব কোন ধরনের। উত্তর উত্তরে চলে আসে, আমরা ক নাম্বার উত্তরটা লিখবো এখন। উদ্ভিদ, প্রাণী, অণুজীব সহ সকল জীবের মধ্যে বিদ্যমান বৈচিত্র্য হলো জীব বৈচিত্র্য। তারপর দেখো খ নাম্বারে লিখেছি আমরা আমাদের এখানে বলা হয়েছিল যে বিজ্ঞানীদের ধারণা মতে পৃথিবীতে কত প্রজাতির জীব রয়েছে, এখানে আমরা উত্তর পেয়ে গেলাম পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি। তারপর দেখো গ নাম্বার বলা হয়েছে পৃথিবীতে এখন পর্যন্ত কত প্রজাতির জীব শনাক্ত করা হয়েছে, মাত্র এক দশমিক দুই মিলিয়ন বা বারো লক্ষ। তারপর দেখো বলা হয়েছে বায়োডাইভার্সিটি শব্দের অর্থ কি, এটা মানে হচ্ছে জীববৈচিত্র্য। তা বিজ্ঞানীদের এখন পর্যন্ত শনাক্তকারী বেশিরভাগ জীব কোন ধরনের, এটা হচ্ছে পোকামাকড়। তো আশা করি তোমরা হচ্ছে এখানে যে দলগত যে কাজটা আছে সেটা হচ্ছে তোমরা পেরে গেছো। তারপর আমরা চলে যাই হচ্ছে এখন কাজ তিনে। কাজ তিন দেখো দলগত কাজ। প্রশ্ন, জীববৈচিত্র্য সংরক্ষণে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায়, মতামত দাও। উত্তর, উত্তরটা হচ্ছে নিচে লিখে দিচ্ছি, এখানে দেখো। জীবের মধ্যে বিরাজমান বিভিন্নতাকে জীববৈচিত্র্য বলে। বর্তমানে বিভিন্ন প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণে জীববৈচিত্র্য বিলুপ্ত বা ধ্বংস হচ্ছে। এর ফলে পরিবেশের ভারসাম্য বিনষ্ট হচ্ছে। তাই জীববৈচিত্র্য সংরক্ষণ করা অতি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হচ্ছে। বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করলে জীববৈচিত্র্য বিলুপ্ত বা ধ্বংস হওয়া রোধ করা সম্ভব। জীববৈচিত্র্য সংরক্ষণে যে যে পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আমার মনে হয় তা উল্লেখ করা হলো। এক, অবাধে বৃক্ষ কর্তন বন্ধ করতে হবে। দুই, অধিক পরিমাণ বৃক্ষরোপণ করতে হবে। তিন, পরিবেশ দূষণের মাত্রা হ্রাস করতে হবে। চার, নির্বিচারে বন্যপ্রাণী হত্যা করা বন্ধ করতে হবে। পাঁচ, জীববৈচিত্র্যের গুরুত্ব অনুধাবন করে এদের সংরক্ষণ ও বৃদ্ধি উৎসাহিত বৃদ্ধিকে উৎসাহিত করা। ছয়, জীববৈচিত্র্যের জন্য অভয়ারণ্য গড়ে তোলা। সাত, জীববৈচিত্র্য সমৃদ্ধ কিছু এলাকাকে সংরক্ষিত অঞ্চল বলে গণ্য করা। তো তোমরা হচ্ছে চার পাঁচটা বা হচ্ছে ছয় সাতটা দিয়ে দিলেই হবে। এখানে প্রায় দশটা দেওয়া আছে, তোমাদের এতগুলো না দিলেও হয়, না দিলেও হয়, তোমাদের ইচ্ছে। তো এই ছিল তোমাদের নমুনা প্রশ্ন এবং নমুনা প্রশ্নের উত্তর। আশা করি তোমরা হচ্ছে নমুনা প্রশ্ন এবং নমুনা প্রশ্নের উত্তর পেয়ে গেলা। তো তোমাদের পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে আরেকটা উত্তর দিয়ে দিব এবং হচ্ছে নমুনা প্রশ্ন দিয়ে দিব। সেখানে তোমাদের হচ্ছে প্রশ্ন এবং হচ্ছে প্রশ্নের উত্তর কমন পড়তে পারে এবং যখন হচ্ছে আসল প্রশ্ন আমাদের হাতে চলে আসবে তখন আমরা সেই প্রশ্ন কিন্তু ইউটিউবে ছেড়ে দিবে এবং তোমাদেরকে জানিয়ে দিব এবং হচ্ছে সেটার লোগো থাকবে বা থিম থাকবে হচ্ছে আসল প্রশ্ন একশো পার্সেন্ট কমন, ঠিক আছে? তো এই ছিল তোমাদের নমুনা প্রশ্ন এবং উত্তর। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।